বাংলা একটা কথা, গিভ এন্ড টেক। গিভ এন্ড টেক কিন্তু সব জায়গা হয়, শুধু যে মিডিয়াতেই হয় তার জন্য যে মেয়েরা মিডিয়াতে খারাপ হয়ে যায় ব্যাপারটা কিন্তু এমনও না। আমি এই জন্য আমার ফ্যামিলির কাছে অনেক কিছু সিচুয়েশন ফেস করেছি। আমার 2 বছর গ্যাপ গিয়েছে, কিংবা হচ্ছে আমি অনেক কিছু শিকার হয়েছি। শিকার হয়েছি বলতে সেটা খারাপ কিছু না, কিন্তু আমার মন খারাপ হয়েছে। কখনো কখনো আমার মনে হয়েছে ঠিক আছে আমি সুসাইড করি, এই ধরনের ব্যাপারগুলো আমার ভালো লাগছে না। কিন্তু একটা সময় গিয়ে আমার মনে হয়েছে I don't care, আমার এগুলো কেয়ার করার সময় নেই। মানুষ তো অনেক কিছুই বলবে, ভালো বলবে, খারাপ বলবে, তো সবকিছু মিলিয়ে আসলে এই আর কি, নায়িকা হওয়াটা আসলে এত সহজ। সিনেমার ব্যাপারটা যদি বলতে যাই, ব্যাপারটা খুব কঠিন, কারণ সামহাও মিডিয়াতে অনেক কিছু সিচুয়েশন ফেস করতে হয়, অনেক পলিটিক্যাল ইস্যুস থাকে, অনেক ডিরেক্টর, অনেক পলিটিক্যাল পার্সন থাকে যাদের কাছে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। সো এই জায়গা থেকে খুব সহজে নায়িকা হওয়াটা এখনকার সময়, এখনকার জেনারেশনে খুব সহজ না। একটা ব্যাপার আছে না যে চেষ্টা করছি
মানে সুইসাইড কেন করতে গিয়েছে?
না, মিডিয়াতে যে ব্যাপারটা মানুষ খুব ভালো চোখে দেখে না। সো ভালো চোখে যেহেতু দেখে না, যারা এই জায়গাটা থাকে, যারা কাজ করে, তারা কিন্তু বুঝতে পারে এই জায়গাটা কতটা কষ্ট, কতটা স্ট্রাগলের একটা জায়গা। ডেডিকেশন না থাকলে এই জায়গাটা, বা ভালোবাসা না থাকলে এই জায়গাটা থাকা সম্ভব না। তো সেই জায়গা থেকে অনেক বাজে কথা, ফ্যামিলির অনেক টর্চার, মানসিক প্রেশার। আমার ফ্যামিলি আমাকে কখনোই সাপোর্ট করেনি, কিংবা হচ্ছে মিডিয়ার কোনো কাজের জন্য আমাকে কখনো হেল্পও করেনি। আমি অনেক কষ্টে এই জায়গাটা আসছি। তো বাজে কথা শুনতে হয়েছে অনেক বন্ধু বান্ধব, লাইফে কেউ আপনজন ছিল তার কাছ থেকে। আমার বাবা আমার সাথে 2 বছর কথা বলেনি। সো মিডিয়ার অনেক বিষয় নিয়ে আমার বাবা খুব রাগ করেছিলেন। তো আব্বুর মৃত্যুর সময় আসলে তাকে আমি দেখতেও যেতে পারিনি। তো আমার মনে হয়েছে আমি সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল আমি খুব অপরাধী, আমার খুব কষ্ট লেগেছিল। তখন আমার মাথায় এই জিনিসগুলো ঘুরতেছিল যে ঠিক আছে, আমার মনে হয় সবকিছু অন্যায় হচ্ছে। তো এই আর কি।
বাবার মৃত্যুতে দেখতে যেতে পারেন নাই।
না, এটা আসলে আমরা কেউ বুঝতে পারিনি হঠাৎ করে সে মারা গিয়েছে। আমরা কেউ বুঝতে পারিনি যে আমার জন্মদিনের ঠিক 3 দিন পর সে মারা গিয়েছে। আজকে হচ্ছে আমার জন্মদিন, রাত 12টা বাজে হচ্ছে 8 তারিখ আমার জন্মদিনের একদম পিওর যে সময়টা, ঠিক 3 দিন পর 11 তারিখ আমার বাবা মারা গিয়েছে। তো আনন্দের সাথে যে একটা কষ্ট আছে, সেই কষ্টটা আমি কারোর কাছে প্রকাশ করতে চাই না। আমি সব কিছু ভুলে থাকতে চাই, আর আমি কোনো পিছুটানের মধ্যে যেতে চাই না। আমার একটা বছর খুব কষ্ট হয়েছে, আমি একদম ভেঙে পড়েছিলাম। আমি খুব ভালো করে কাজ করেছি হয়তো, কিন্তু আমার ভিতরে যে একটা ক্ষোভ ছিল, হয়তো ইনশাল্লাহ আজকের পর থেকে সে জিনিসটা একটু কমবে। এটাই হচ্ছে কথা।
আপু, আপনি বলেছিলেন যে মিডিয়াতে আসলেই গিভ অ্যান্ড টেক, বা মিডিয়ার বাইরেও ওয়েব সিরিজে কাজ করবেন, সিনেমা নিয়ে কতটুকু আসলে?
আসলে।